গয়না চুরির অপরাধে তরিতাকে ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে সুধার মাথায় মুকুট পরিয়ে দিল অনুতপ্ত ঠাম্মি। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। গজাননের গয়না চুরি করে তরিতা, কিন্তু ঠাম্মি দোষারোপ করতে থাকে সুধাকে। এমনকি ঠাম্মি সুধাকে নানাভাবে অপমান করতে থাকে। আর ঠাম্মি যখন সুধাকে গয়না চুরির অপবাদ দিচ্ছে, তখন চিরকুট জানালার বাইরে দাঁড়িয়ে সবটা দেখতে থাকে। ঠাম্মি সুধাকে বলে, 24 ঘন্টার মধ্যে গয়না আমার চাই। সুধা একটু হতাশ হয়ে পড়ে। সুধা বলে, এবাড়ির লোকেরা আমাকে এত অবিশ্বাস করে। এরপর চিরকুট এসে সুধাকে সব সত্যি জানিয়ে দেয় যে তরিতাই আসলে সমস্ত গয়না চুরি করেছে। তা শুনে চমকে যায় সুধা। এরপর বাড়ির সবাইয়ের সামনে ঠাম্মি সুধাকে ডাকে। ঠাম্মি সুধাকে বলে, কি সুধা, গয়নাগুলো কোথায়? তখন সুধা তরিতার কাছে গিয়ে বলে, গয়নাগুলো কোথায় তা তো তরিতা খুব ভালো বলতে পারবে, কি তাই না তরিতা? তখন তরিতা ভয় পেয়ে আমতা আমতা করে বলে, তুমি এসব কি বলছো দিদিভাই, আমি কি করে জানবো? তখন সুধা রণমূর্তি নিয়ে তরিতাকে বলে, গয়নাগুলো ভালো ভালো বের করবে নাকি পুলিশ ডাকবো? তখন ঠাম্মি বলে, কি বলছো তুমি এসব সুধা? তখন চিরকুট ঠাম্মিকে বলে, হ্যাঁ ঠাম্মি, ছোট বৌদি বড় বৌদির ঘরে ঢুকে সমস্ত গয়না চুরি করেছে, আমি নিজের চোখে দেখেছি। আর তরিতা সুধার রণমূর্তিতে ভয় পেয়ে সত্যিটা বলে দেয় যে হ্যাঁ, আমি সব গয়না চুরি করেছি। এই বলে তরিতা ঠাম্মির হাতে গয়নাগুলো তুলে দেয়। তখন ঠাম্মি তরিতাকে আচ্ছা করে চড় কষিয়ে বাড়ি থেকে বের করে দিয়ে সুধার মাথায় বাড়ির বড় বউয়ের মুকুট পরিয়ে দেয়। ঠাম্মি বলে, আমি বুঝতে পেরেছি সুধা, তুমি এ বাড়ির যোগ্য নাত বউ, তুমি এই মুকুটের যোগ্য। তো বন্ধুরা, এমনটা যদি দেখানো হয় তোমাদের কেমন লাগবে কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।